তো আমরা করতে পারি না, গঙ্গা সেন্ট্রাল গভর্নমেন্টের, মোদি সরকার করছে না।
ভাবছিলাম জানেন যে এতদিন হয়ে গেল বন্যা পরিস্থিতি হয়েছে এই রাজ্যে, কতগুলো জেলা ভেসে গেল, কিন্তু এখনো সেইভাবে ত্রাণচোর, চালচোর, ত্রিপল চোর গুলোকে দেখা গেল না। ব্যাপারটা কি? সবাইকে এখন গোপনে করছে যাতে দেখা না যায়। ব্যাস, অবশেষে দেখা গেল ত্রাণ চোরদের। আর সে কি ত্রাণ চুরি, ওরে বাপরে! প্রকাশ্যে কয়েকশো লোকের সামনে সরকারি ত্রাণ, যে ত্রাণটা নিয়ে গেছে রাজ্যের পুর এবং নগর উন্নয়ন মন্ত্রী Firhad Hakim, Firhad Hakim এবং তার নিরাপত্তারক্ষী পুলিশকে দাঁড় করিয়ে কিভাবে ত্রাণ লুট হলো দেখে হেসে মরে যাবেন আপনারা। স্বাভাবিক ব্যাপার, চোরেরা কি নিজের স্বভাব পরিবর্তন করতে পারে? আমারই ভুল হয়েছিল, আমি ভেবেছিলাম হয়তো এই আরজিকর কাণ্ডের পর যেমন ভাবে বাংলার সাধারণ মানুষ ঘুম থেকে জেগে উঠেছে, তেমন ভাবে হয়তো এই চোরেরাও লজ্জা পেয়ে কিছুটা চুরি ছেড়ে দিয়েছে। কিন্তু দেখলাম আমার আশা একেবারে মিথ্যা। ত্রাণ চোরেরা আজকে সামনে চলে এলো। সেই ত্রাণ চুরির ছবি দেখে গোটা বাংলার মানুষ হাসছে, ভিডিও ভাইরাল হয়ে গেছে। কিভাবে ত্রাণ চুরি হলো, Firhad Hakim কি বলছেন, সবটা দেখাবো আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন, হাসি চেপে রাখতে পারবেন না, কথা দিচ্ছি। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। নিমেষের মধ্যে ত্রাণ চুরি হয়ে গেল, ত্রাণ আকাশে ভেসে উঠল। কোথায় ঘটেছে এটা ঘটনাটা? যেটা আমার পেছনে স্ক্রিনে দেখছেন সেটা হয়েছে আজকে হয়েছে Malda র Manikchak ব্লকের ভূতনিচরে। ভয়ঙ্কর বন্যা হয়েছে। আপনারা জানেন Malda এমন একটা জায়গা, সেখানে গঙ্গা পরিস্থিতি গত কয়েক দশক ধরে ভয়ানক পরিস্থিতি হয়ে এসেছে। বাঁধের টাকা যাই যায়, যে যেমন নেতা থাকে সেই নেতার পকেটে ঢোকে, বাঁধ সারাই হয় না, প্রতি বছর বন্যা হয়, এটা একেবারে স্বাভাবিক ঘটনা। বাম আমলেও দেখেছি, তৃণমূল আমলেও দেখছি এক ঘটনা, কোনো পরিবর্তন নেই। আজকে Firhad Hakim এই Manikchak ব্লকের ভূতনিচরে Malda র, সেখানে তিনি এই শনিবার বন্যা দুর্গতদের জন্য লরি ভর্তি ত্রাণ নিয়ে গিয়েছিলেন রাজ্যের পুর এবং নগর উন্নয়ন মন্ত্রী, কলকাতার মেয়র। এবং সেই ত্রাণ বিলি হয়ে যাওয়ার আগেই নিমেষের মধ্যে লুট হয়ে গেল। ত্রাণ চোরেরা ঝাঁপিয়ে পড়লো Firhad হাকিমের নিয়ে যাওয়া সেই ত্রাণের ট্রাকের ওপর, গাড়ির ওপর। গাড়ির ওপর কয়েকজন উঠলো, তারপরে আমরা দেখতে পেলাম ত্রাণের বস্তা আকাশে উঠতে শুরু করলো, যে যেমন পারলো লুট করে নিল। কে ভিডিও করলো, কোন সাংবাদিক ক্যামেরা করলো, কে মোবাইলে ছবি তুললো, কিচ্ছু যায় আসে না। তেরো বছরে লাজ লজ্জা শরম কিচ্ছু নেই আর।
এমন একটা পরিস্থিতিতে পৌঁছে গেছি, আগে তো লুকিয়ে চুরিয়ে চুরি দুর্নীতি হতো, এখন একবার প্রকাশ্যে চুরি করছি, এই দেখ। কেন? কারণ এরাও জেনে গেছে যে যত বড় চোর এবং দুর্নীতিবাজ শাসক দলে তার তত বড় স্বীকৃতি। প্রত্যেকে জেনে গেছে কিভাবে চোর এবং দুর্নীতিবাজকে নিজের দলে ঢোকানো হয়। এই ভিডিওটা দেখে নিন, তারপরে আমি আপনাদের বলবো। দেখুন, Malda র এই ভূতনিচরে Manikchak ব্লকে Firhad Hakim এর নিয়ে যাওয়া ত্রাণের ট্রাক কিভাবে নিমেষের মধ্যে লুট হয়ে গেল, দেখুন আপনারা। ত্রাণ লুট হয়ে গেল পুলিশের সামনে। সবচেয়ে বড় কথা হচ্ছে কেন এরকম প্রকাশ্যে লুট হয় জানেন? কারণ যারা লুট করে, চুরি করে, দুর্নীতি করে, তারাও জেনে গেছে প্রকাশ্যে যত চুরি, দুর্নীতি, অত্যাচার, লুট করতে পারবো শাসক দলে তত আমার পজিশন বজায় রাখবে, বজায় থাকবে। বিরোধী দল যারা ছিল, মানে এখন যারা ধরুন সিপিএম বা অন্য জায়গায় যারা নেতা কর্মী সমর্থক, এখন তো শাসক দল তৃণমূল, আপনারা জানেন, তৃণমূলে সেই সব সিপিএম এর নেতা কর্মীদের অগ্রাধিকার দেওয়া হয়েছে এত বছর ধরে যারা সবচেয়ে বেশি দুর্নীতি করতে পেরেছে। বর্ধমান এবং হুগলি, আপনারা জানেন আমার বাড়ি বর্ধমানে, মেমারিতে বাড়ি। বর্ধমানে সিপিএম নেতাদের সঙ্গে আমার বহুকালের যোগাযোগ। সেই সিপিএম এর নেতারা বলেন, অদ্ভুতভাবে দেখতে পাচ্ছি তৃণমূলে তারাই গেছে, তারাই এখন নেতা, মন্ত্রী, পুরসভা, জেলা পরিষদ এই সব জায়গায় বড় নেতা হয়ে বসেছে যারা সিপিএম আমলে সবচেয়ে বেশি দুর্নীতি করতে পেরেছে। অর্থাৎ তৃণমূল সিপিএম এর সেই রত্নগুলোকে বেছে নিয়েছে যারা সবচেয়ে বেশি দুর্নীতি, টাকা কামাতে পেরেছে, তৃণমূল তাদেরকেই বেছে নিয়েছে। যেমন বর্ধমান হয়েছে তেমনি হুগলি হয়েছে। এই দুই জেলার নেতাদের সঙ্গে আমার সরাসরি কথা হয়েছে এবং তাদের কথা দিয়ে শুনেছি বাকি গোটা রাজ্যের একই পরিস্থিতি। সেই সমস্ত বাম নেতাদের তৃণমূল আগে ঢুকিয়েছে যারা সবচেয়ে বেশি পুরসভা, জেলা পরিষদ এবং জেলা প্রশাসনে কোটি কোটি টাকা ঘাপলা করতে পেরেছে। এই হচ্ছে বর্তমানে শাসক দলের অবস্থা। আজকে তো আপনারা দেখলেন কিভাবে ত্রাণের গাড়িটাও লুট হয়ে গেল Firhad Hakim এবং পুলিশের চোখের সামনে। Firhad Hakim কি বললেন? ওই যা বলেন, তৃণমূল যা বলে, সব মোদী সরকারের দোষ। কি বললেন Firhad Hakim, শুনুন একবার।
ঢালাই তো আমরা করতে পারি না, গঙ্গা সেন্ট্রাল গভর্নমেন্টের, মোদি সরকার করছে না, আমরা সাজা দিচ্ছে আমাদের ধারে। যাই হোক, যেটা আমাদের এখন করণীয় পাশে দাঁড়ানো, সেই কাজটা এখন করি। ওটা কোটি কোটি টাকার ব্যাপার, ওটা ওদের সাথে লড়াই আমরা পরে করছি, আগে নিজেরা বাঁচি। এখনই দিয়ে দিয়ে তাহলে ডিএম স্যার ভয়াবহ বাঁধটাকে উড়িয়ে নিয়ে গঙ্গা চলে গেছে, গঙ্গা ভাঙনে বাঁধটা চলে গেছে। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার করে বলছেন যে গঙ্গা ভাঙন রোধ করুন, সেন্ট্রাল গভর্নমেন্ট একটা পজিটিভ রোল নিন। কিন্তু আমাদের দুর্ভাগ্য যে সেন্ট্রাল গভর্নমেন্ট বাংলাকে বঞ্চিত করছে, বাংলাকে অবহেলিত করছে। তাই এইখান থেকে নিয়ে মুর্শিদাবাদ পর্যন্ত যে ভাঙন সমস্যা, সেই সমস্যার সমাধান করছে না। যদি গঙ্গাটা ভাঙন না হতো তাহলে বাঁধটা যেত না, বাঁধটা না গেলে এই অঞ্চলটা ভাসতো না। গঙ্গা ভাঙনের সাথে সাথে বাঁধটা ভেঙে পড়ে গেছে। সুতরাং আবার সেন্ট্রাল গভর্নমেন্টকে বলবো, মানুষকে মানুষ ভাবুন, শুধু আদানি আম্বানির পাশে দাঁড়ালে চলবে না, গরিব মানুষদের পাশে দাঁড়ান। এবং মুখ্যমন্ত্রী এটা বারবার করে বলছেন, গঙ্গা ভাঙনের জন্য একটা পজিটিভ রোল নিন। অত্যন্ত ব্যথিত, হাজার হাজার লোক ঘর ছাড়া হয়ে রয়েছে, হাজার হাজার লোক ঘরে সবকিছু খুইয়ে দিয়েছে, মারা গেছে। একটা বাবার সাথে দুটো ছেলে মারা গেল। এই অবস্থায় পুরো Malda রয়েছে, মুর্শিদাবাদের গঙ্গা ভাঙন হচ্ছে। এখন যদি ফরাক্কা হাত গুটিয়ে বসে থাকে, এই অঞ্চলগুলোকে দেখার দায়িত্ব গঙ্গার দায়িত্ব হচ্ছে গঙ্গা ভবনের। শুধু জল বন্টন করবে, কত বাংলাদেশে যাবে সেটা না করে মানুষকে বাঁচানোর জন্য আগে ব্যবস্থা নিক।
ঠিক একই জিনিস বাম আমলে বাম নেতারাও বলতো যে কেন্দ্র টাকা দেয় না। তখন কেন্দ্রীয় সরকার ছিল কংগ্রেস বা তাদের সহযোগী দল, এখন শাসক দল আমাদের রাজ্যে তৃণমূল কংগ্রেস, এখন কেন্দ্রে বিজেপি, সেই এক কথা, কেন্দ্র টাকা দেয় না। অর্থাৎ আমাদের রাজ্যে বাম ক্ষমতায় থাকুক বা তৃণমূল, দোষী কে? কেন্দ্র। কেন্দ্রে যেই থাকুক, মোদির বিজেপি থাকুক বা রাহুল সোনিয়ার কংগ্রেস থাকুক, কেন্দ্র টাকা দেয় না। অথচ আমরা জানি কেন্দ্র এই গঙ্গার নদী বাঁধ সারায়ে বাম আমল থেকে কয়েক দশক ধরে হাজার হাজার কোটি কোটি টাকা দিয়েছে।
আর এই নেতারা কি করেছে? ওই কয়েক বস্তা বালির বস্তা ফেলে দিয়েছে, ব্যাস, বাকি কোটি কোটি টাকা নেতারা নিজেদের পকেটে ঢুকিয়ে নিয়েছে। যদি Malda মুর্শিদাবাদের ক্ষেত্রেই দেখি, যারাই গঙ্গার তীরের নেতা আছে তাদের কোটিপতি হয়ে গেছে, হাজার কোটি টাকার সম্পত্তি, বড় বড় চারতলা পাঁচতলা সাততলা বাড়ি। এক জিনিস, কোনো পরিবর্তন হয়নি। সিপিএম আমলেও যা ছিল, তৃণমূল আমলেও তাই হয়েছে। Firhad Hakim কি বললেন? কেন্দ্র টাকা দিচ্ছে না। কেন্দ্র কি বলছে? কেন্দ্র বলছে এই রাজ্যে পশ্চিমবঙ্গে বন্যা নিয়ন্ত্রণের জন্য আঠারোটা প্রকল্পে কয়েক বছরের মধ্যে রাজ্যকে মোট এক হাজার একান্ন কোটি টাকা দিয়েছে, অফিসিয়াল হিসেব। আমি জানি না কেন্দ্র মিথ্যা কথা বলছে কিনা, কেন্দ্রের যেটা অফিসিয়াল হিসেব সেটা আমি আপনাদের বলছি যে গত কয়েক বছরে বন্যা নিয়ন্ত্রণের জন্য এই রাজ্যের আঠারোটা প্রকল্পে মোট এক হাজার একান্ন কোটি টাকা দিয়েছে কেন্দ্র। কোথায় গেল, কাদের পকেটে ঢুকলো? আপনারা Malda য় যান, মুর্শিদাবাদ যান, হুগলিতে যান, গোটা রাজ্যের মানুষ জানে যে এলাকায় বন্যা হয়েছে, ঘাটাল থেকে শুরু করে উদয়নারায়ণপুর থেকে শুরু করে Malda, মুর্শিদাবাদ, যে এলাকায় বন্যা হয়েছে সেই সব এলাকার স্থানীয় বাসিন্দাদের জিজ্ঞেস করুন যে কারা এই কয়েক বছরে কোটিপতি হয়ে গেছে, বড় বড় বাড়ি গাড়ি হয়েছে। সাধারণ মানুষ বলে দেবে যে এই বন্যা বান সারাইয়ের নামে কারা কোটিপতি হয়েছে। বাম আমলে বাম নেতারা, তৃণমূল আমলে তৃণমূল নেতারা কোটিপতি হয়েছে শুধুমাত্র বান সারাইয়ের নামে। আর সাধারণ মানুষের বাড়ি ঘর জমি গঙ্গার জলে ভেসে গেছে, কখনো গঙ্গার জলে, কখনো দামোদরের জলে। ঠিক এবারেই এবারেই মুখ্যমন্ত্রী বলেছেন একশো কোটি টাকা দিলাম বন্যা নিয়ন্ত্রণে, এই যে বন্যা হয়েছে তার জন্য একশো কোটি টাকা দিয়েছে, আর কেন্দ্র বলেছে একশো পঁয়ষট্টি কোটি টাকা দিয়েছে। কে মিথ্যা বলছে, কে সত্য বলছে? আমি ধরে নিচ্ছি দুজনাই সত্য বলছে। অর্থাৎ আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সত্য বলছেন যে রাজ্যের তরফ থেকে একশো কোটি টাকা দেওয়া হয়েছে। আমি ধরে নিচ্ছি কেন্দ্র প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও সত্যি বলছেন একশো পঁয়ষট্টি কোটি টাকা দেওয়া হয়েছে কেন্দ্রের তরফ থেকে। নাকি এটাই ধরবো যে দুজনাই মিথ্যা কথা বলছেন? যদি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যা কথা বলেন তাহলে এটাও ধরতে হবে নরেন্দ্র মোদী মিথ্যা কথা বলছেন। দুজনাই যদি মিথ্যা কথা বলেন তাহলে তো আর বলার কিছু নেই। আর দুজনাই যদি সত্যি কথা বলেন, অফিসিয়াল হিসাব যেটা বলছে যে রাজ্যের তরফ থেকে মুখ্যমন্ত্রী একশো কোটি টাকা দিয়েছেন, কেন্দ্রের তরফ থেকে প্রধানমন্ত্রী একশো পঁয়ষট্টি কোটি টাকা দিয়েছেন, তাহলে প্রশ্ন হচ্ছে একশো আর একশো পঁয়ষট্টি, দুশো পঁয়ষট্টি কোটি টাকা কোথায় গেল? বা কেন্দ্রের যেটা হিসেব আঠারোটা প্রকল্পে, নদী প্রকল্পে বন্যা নিয়ন্ত্রণের জন্য এক হাজার একান্ন কোটি টাকা দিয়েছে, কোথায় গেল? নদী বাঁধ সারাই হচ্ছে না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষকে এটা বোঝানোর চেষ্টা করছেন ডিবিসি জল ছেড়েছে বলে বন্যা হচ্ছে। ভাগ্যিস বলেননি যে সল্টলেক নিউ টাউন ডুবে আছে ডিবিসি জল ছেড়েছে বলে।
আমরা এটাও জানতে পেরেছি যে সময় ডিবিসি জল ছাড়লো সেই সময় আমাদের রাজ্যের যে সমস্ত নদী বাঁধগুলো আছে সেখানে জল এই পশ্চিমবঙ্গে বৃষ্টি না হওয়াতেও, সেখানে জল বিপদসীমায় না যাওয়াতেও আমাদের রাজ্য সরকার সেই সমস্ত নদী বাঁধ রাজ্যের হাতে যেগুলো আছে সেগুলো থেকেও জল ছেড়ে দিয়েছিল, যাতে ডিবিসির জলের পাশাপাশি সেই জলগুলো এই বাংলার অধিকাংশ জেলাকে ভাসিয়ে দিতে পারে। কেন? গোটা বাংলার মানুষ জানে আরজি কর থেকে জুনিয়র ডাক্তারদের আন্দোলন থেকে দৃষ্টি সরাবার জন্য। কিন্তু টাকাগুলো কোথায় যাচ্ছে? বাম আমলেও নেতাদের পকেটে যেত, তৃণমূল আমলেও নেতাদের পকেটেই যাচ্ছে। শুধু এই রাজ্যের শাসক দল পরিবর্তন হচ্ছে, কখনো বাম কখনো তৃণমূল, আর কেন্দ্রকে দাগিয়ে দেওয়া হচ্ছে। বাম আমলে কংগ্রেস, তৃণমূল আমলে বিজেপি। কি বলবেন আপনারা? আমার মনে হয় না এত পরিষ্কার করে এই সমস্ত তথ্য বোঝাবার জন্য আপনাদের জন্য আর কেউ আছে। কোনো মেনস্ট্রিম মিডিয়া বা খবরের কাগজ এগুলো বলবে বলে আমার অন্তত মনে হয় না। ফলে আমাদের রাজ্য সরকারগুলোর তরফ থেকে বারবার কেন্দ্রকে দাগিয়ে দেওয়া হবে, বাম আমলে কংগ্রেসকে আর তৃণমূল আমলে এখন কেন্দ্রে আছে যারা বিজেপিকে। টাকা কিন্তু আসছে, কিন্তু সেই টাকা মানুষের উন্নয়নে খরচা হচ্ছে না। ফলে আমরা বন্যা দেখছি, আর কি দেখছি? আর দেখলাম Firhad Hakim এর নিয়ে যাওয়া ত্রাণ কিভাবে লুট হয়ে গেল প্রকাশ্যে পুলিশের সামনে, মন্ত্রীর সামনে। কি বলবেন আপনারা? ত্রাণ চোরেরা কিন্তু আবার বেরিয়ে পড়েছে, তাদের আর লজ্জা শরম কিচ্ছু নেই, প্রকাশ্যে চুরি করে নেবে। ত্রাণ, ত্রাণের চাল, ত্রাণের গম, ত্রাণের ত্রিপল। কোন রাজত্বে বাস করছেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা বাংলার মেনস্ট্রিম মিডিয়া না দেখালেও আমরা বাংলার এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।